আরে ষষ্ঠী, আমি তোমার বাড়ি যাইতাম আসলাম, ও তোর ভাইয়ের একটা চিঠি আছে, এটা কি গিয়া?
কোন ভাইয়ের?
আরে জয়ের জয়ের ওই।
চল চল বাড়ি যাই গিয়া। চল চল চল।
কিতা গো মা, চা হইছে না নি এখনো?
অর অর বাবা বউ হনো বউ।
এই কয়টা বাজে রে?
কয়টা বাজে রে? ও তো বেল নয়টা পর্যন্ত ঘুমাই লইব নি, তাড়াতাড়ি উঠার চেষ্টা করো।
চল তাড়াতাড়ি সব কিছু খাইতে দিলা।
ওই আবার দিছিল।
সুরদা, ও সুরদা, না তোর চিঠি আইছে।
চিঠি আইছে? কি আর চিঠি আইছে?
তোমার বলে চাকরি হইছে।
চাকরি হইছে?
কি চাকরি হইছে? কিতা চাকরি হইছে কোথায়?
দেখি দেখি আমারে দাও, আমারে দাও। তোমার বাবা তো রঞ্জিত ফান্ডে চাকরি হইছে।
ভবতারণ চিট ফান্ড এটা তো প্রাইভেট রে, এটার মধ্যে তেমন লাভ হইব নি, এর চেয়ে তো দোকানও বালা ইনকাম।
ইটা কিতা কোন বর্দা, তাই নত পড়াশোনা কইরা এখন দোকানে গিয়ে আলু পেঁয়াজ মারতানি।
বর্দা, তোমার কথা আমি মানছি না। সুরদাও তো শিক্ষিত হইয়া তোমার লগে গাদ্দার মতো দোকানদারি করতো নি।
শুনো বৌমা, ও দোকানদারি করিও না নি, বাবাই আমরা পড়াশোনা করাইছো না, হেরে অতটুকু পড়াশোনা করাইছো, আর আমার যা আছে না নি আমরা ও দোকানেও আমরা দিছি। আর তোর যেন এইসব পড়াশোনা, এত যেন এই কাপড় চোপড় নতুন কিনস, এটি সব দোকানেরও দৌলত।
বাবাইও দোকানদারি করছে, তুমিও দোকানদারি করতাই, এখন সুরদাও বলে গাদ্দার মতো দোকানদারি করতো নি।
আহা, আমি চাকরি করতে না করতাম নি, সরকারি চাকরি তো একটা বড় আশা আছে, এটা তো প্রাইভেট চাকরি, এটা তো কোনো ভরসা নাই, আজকে আছে কালকে তো নাও থাকতে পারে।
ভরসা থাকলে থাক, না থাকলে নাই, শিক্ষার একটা দাম তো পাইবো। দূর, তোরা কিতা আরম্ভ করছো তোদের সকাল সকাল? তো চিল্লাইস না। ছোট বউ, তুমি কিতা শুরু করছো? বাসর জগতে বড় বড় কথা কও, আমরা বংশ তো কিরকম কেউ এরকম আসলো না। না মা, কেউ না মাতলেও আমি অন্যায় সহ্য করতাম না। তাই না তো কষ্ট করে পড়াশোনা করে এখন বর্দার লাগে পারলাম ভাল লাগিনি, আমি মানতাম নাই।
ছোট চুপ কর, সকাল সকাল কি শুরু করছস?
হো বৌমা, হে তো চাকরি করতে না করছে না, হে কইছে সরকারি চাকরি হইলে বালা, চাকরি করতে তো একবার না করছে না হে।
মাসি আমি যাই গিয়া, আমার এটা ভালো লাগে না। ওই যাই গিয়া রে, আজ কি যা যা।
আপনি আর তাল দিয়েন না মা, আজকে তাই চাকরি পাইছেন দেখা সবাই তাদের পিছে পড়ে রইছে, সবার হিংসায় গা জ্বলি যায়।
ছোট কিতা কস তুই? ছোটদাই চাকরি পাইলে আমরা হিংসা কেন হই?
জানলে না গেলে তো।
বিয়ার পর থেকে ছোটদারে নিজের ভাইয়ের মতো দেখতে আইছি, আর আজকে তুই কইরে আমার হিংসা হর।
জানি জানি সবটাও জানি, কোথায় আছে জানি বাই মিটা ভিতর তিতা।
ইস, চুপ করবাই না তোমরা, সকাল সকাল কিতা শুরু করছো?
চুপ করতাম কিতা, দেখাই না নি সবাই তোমার চাকরির কথা শুননা কেমনে জ্বলে।
চুপ চুপ থাকো একদম। তোমার সাহস কেমন হইলো তুমি দাদার ওই মার লগে এরকম কথা কইতা?
সাহস আছে, আমি তোমার মতো না যে চুপচাপ অন্যায় সহ্য করতাম।
দূর দাদা, ভাল লাগে না। ওখান যাই মুখি আমি রাগ উঠে গেছে তোমরা এইসব মা তুমি।
জয় জয় বাবা যাইস না তারা।
ইস, আমার আর ভাল লাগে না এটা, আমি যাইলাম গিয়া দোকানও।
ওগো শুনো, খাইও না। সুরদা, ও সুরদা, দাঁড়াও দাঁড়াও। দেখ ছোট, আজকে তোর লেগে দুই ভাই ঝগড়া হইয়া বাড়ি থেকে বাইরে গেছে গিয়া।
দেখো তুমি আমারে ঠিক বেঠিক বুঝাইতাইও না, আগে নিজেরে ঠিক করো। হাই ভগবান, আমার সংসারে কিতা হইল, কার নজর লাগলো? আমার বাড়িতে কোনোদিনও এমন হইল না, কি অবস্থা হইলো আমার বাড়িটার।
কাইন্দেন না মা, কাইন্দেন না, চলেন ঘরে চলেন।
শুনে সুরদি, আজকে তোমার সুরদাই চাকরি পাইছে দীক্ষা কেমনে তোমার বড় বৌদি আর বড়দাই মিল্লা হিংসা জ্বলি পড়ি শেষ হয়ে যায়।
না না ছোট বউ, তেমন কিচ্ছু না, বড়দাদের পুরান আমলি মানুষ, ইতার লেগিয়া।
পুরা নামলি নাই, এটা হইছে ও শিক্ষার গুণ, পেটে বিদ্যা থাকলে চাকরির মর্ম বুঝলো না।
আসলে বাবা অসুস্থ হওয়ার পর থেকে বড়দাই তো দোকানের হাল ধরছে, ইতার লিগার পড়াশোনা চালাইতে পারছে না।
সুরদি, তুমি তারার তালে অত তাল দিও না, পরে দিকে দেখবাই তোমার বড়দাই তোমার পড়াশোনা সারাইয়া তোমার বিয়া দিলার।
না না ছোট বউ, এটা কি তাকো, আমি আমার নিজের পায়ে দাঁড়ানোর পরেই বিয়া করবো।
ও আশায় থাকো, দিব তোমার বড়দাই তোমার নিজের পায়ে দাঁড়াইতে, পরে দিকে দেখো বিয়া দিলেইব।
না না, আমি এখন কোনো মতেই বিয়া করতাম না।
যদি নিজের পায়ে দাঁড়াইতে চাও, এখনো সময় আছে, আমার কথায় কথায় হা মিলাইও।
ঠিক আছে বৌদি, আমি আছি তোমার লগে।
বুঝছো মা, যেরকম চলেন না নি এরকম তো।
হয় বাবা, কিতা করবা, এই সংসারটা গেল।
না ঠিকই কইছো, ছোটয়ও কখন তেমন আমার ঘরের কাজেও যে সাহায্য করে না।
মা, বড়দা, আমি একটা কথা কইতাম।
ও কিতা কইতা?
দেখুন মা, আমি আর আপনার ছোট ছেলে ঠিক করছি, ওখান থেকে আমরা আলাদা থাকবো। ওখানে আপনি ঠিক করে দেন যে কোন করে আমরা থাকতাম। কিতা কইলে বৌমা? আলাদা থাকতাই তোমরা?
ছোট, কিতা কিতা কস তুই? পাগল গেছত নি? দেখো বড় বৌদি, ডেলি ডেলি ঝামেলা না নিয়ার ভালো লাগে না, এর থেকে আলগা হই বালা।
দেখ স্বস্তি, তুই এখনো ছোট রইছস, এইসব বেজালে তুই পড়িস না, তোর এখনো বয়স হইছে না এইসবের।
দেখো বড়দা, আমার যথেষ্ট বয়স হইছে, ঠিক বে ঠিক বুঝি আমি।
স্বস্তি, অত বড় হয়ে গেছ তুই, বড়দার মুখে মুখে কথা কস।
বাদ দেও মা, ছাড়ো, তারা এখন বড় হইছে, ঠিক বে ঠিক বুঝার তার বয়স হইছে এখন, তার লগে আর কিছু এখন কইয়া লাভ নাই। জয়, জয় কই রে, এদিকে আয়ছেন একটু। এই জয় কই রে তুই, একটু এদিকে আয় তো।
এসে বর্দা ডাকছো নি আমারে?
ওই ওই ডাকছিলাম একটু, এদিকে আয় একটু, বয় এখানে কথা আছে।
দেখো দাঁড়াইছি।
জয়, তোর কি একই মত নি যেটা বোমা এখন কইলো?
তানে থেকে কিতা, আমরা দুজনে মিললেই তো সব ঠিক করছি। বাবা চুপ করো, তার কথা তাই তারা কইতে দাও, হলতা তো বাদ দিতা তুমি।
যতই চেষ্টা করো মা, কুত্তার লেজ তেরা যে তেরাও থাকবো, ওগুলো যতই ঘি দি মালিশ করো না কেন সুস্থ হইতো না। যে যেমন থাকে তারে তেমনও থাকতে দেবো মা।
ঠিক আছে শুন জয়, তোরা পশ্চিমের ঘরে থাকবে, আমি আমরা স্বস্তি মা আমরা বাকি দুই ঘরে মিলিয়ে থাকি দিম।
না না বড়দা, আমি তোমার লগে থাকতাম না, আমি সুরদার লগে থাকবো।
ঠিক আছে, তোর যা ইচ্ছা তুই এটাই কর। এখন তো আলাদা তো রুম নাই, তো আর একটা রুম দিতাম, থাকিস খাইস তার লগে, মার লগে ঘুমাইছে ইয়া, আর কিতা কইমু আর কিছু কর নাই আমার।
চলো সত্যি কিতা হইল গো সংসারটা আমার, কিতা গো আমার কই থুইয়া গেলায়? এই দিন দেখার আগে আমার যদি নিতে গিয়া তুমি।
কিতা আর হইব মা, এটাই হয়তো আসলো। এরকম হইব আমরা জীবনেও তো ভাবছিলাম না।
স্বস্তি, তোর দাদারা বলে আলাদা হয়ে গেছে।
আজকে হইছে নি তো কবে হইছে তুই জানিস না?
না, আর মাসে কার লগে থাকস তে? বর্দার লগে নি?
মাই গো, বরদার লগে নি? বরদার লগে থাকলাম না, বরদার লগে থাকলে আমার লাইফ শেষ হয়ে যাব।
ভুল করে রে স্বস্তি, তোর বর্দার মতো ভালো মানুষ হয় না।
হুম, তুই আমার আর জ্ঞান দোয়াতিস না।
আচ্ছা তুই যা পারা বুঝস, আমি এখন যাই গিয়া। চল।
চল চল।
কই গো, একটু জল দাও।
আচ্ছা শুনো, আমারে পাঁচশো টাকা দিও, আমার একটা পার্সেল আইছে।
কিতা কইলা? তোমার পার্সেলের লাগি টাকা দিতাম, কোম্পানিও দিকে লসও গেছে কি, চাকরিও আমার কাছে গিয়া।
কিতা কইলা? চাকরি গেছে গিয়া?
সব ইটা তোমার কথা। বড়দাই আমার বারবার না করছিল আমি প্রাইভেট কোম্পানিত ঢুকতাম না। তুমি তো পরিবারটা আলাদা করলাই, লগে স্বস্তিরও আমরা লগে আনলাই, এখন আমরাই কিতা খাইতাম আর তাইরেই কিতা খাওয়াইতাম, সব ইটা তোমার দোষ।
ওখন তো সব আমারও দোষ, তারা যে তোমার হিংসা করে এটা দেখো না। না আমি তো তোমার ভালো লেগেই কইছিলাম।
ওই তো এখন বালা হইছে না নি, না খাইয়া থাকমু।
আরে তুমিও তো চিন্তা কইরো না, তুমি তো শিক্ষিত মানুষ, একটা না একটা কিছু পাইলি পাই।
ইটা তো পরের কথা, কিছু পাওয়ার এখন তো কিতা খাইমু, সব টাকা তো তোমার দিলাইলাম পাই ও কিতা পার্সেলর তোলে। বর্দারে বিষয়টা জানাইতে লাগবো।
ওই তো তোমার ঢং শুরু হয়ে গেছে, অত নমুনা করা লাগতো নাই, বর্দারে কিচ্ছু হওয়া লাগতো নাই। আমার দরকার হইলে আমি আমার ভাইরের কইম।
ভাই খুব বেশি সুবিধার নাই, সুরদারও চাকরি গেছে গিয়া, আর বর্দার লোকে যে তর্ক করছি বর্দায় তো আর কিচ্ছু করতো নাই। আমিও যাই কয়েকদিন পরে মামার বাড়িতে ঘুরে এটা বেজাল শেষ হইলে আইমুনে। একটা কথা কইতাম আসলাম।
হুম, কও কিতা?
সুরদার তো চাকরির উপরে খেসে গিয়া খুব কষ্টে আছে তারা।
ইটা কিতা হো? চাকরি গেছে গিয়া? এটা তো আমি জানিও না।
ওই যার তো আজকে সপ্তাহখানেক, আজকে অনেক দিন ধরে তারা শুধু মুড়ি আর জল খাইয়া আছে।
আচ্ছা, ইটার লেগু তো স্বস্তি মামার বাড়ি গেছে গিয়া।
ওই ওই
বুঝছি বুঝছি।
আমি একটু আই দেখি কোনো দিকে কিছু পাইনি। তুমিও তার লগে আবার নাচানাচি করো না।
আজকে কি তার আনতাম, ঘরে তো কিচ্ছু নাই। দেখি কোনো শাক পাতা তো কিচ্ছু পাইনি।
মাসি
ও মা গো,
এ ছোট ছোট, এই ছোট কই গো তুমি, তাড়াতাড়ি আও।
কিতাইছে কিতাইছে
দেখো দেখো কি হইছে।
কিতাইছে কিতাইছে বৌমা কিতাইছে? এই তুমি ধরো না, তাড়াতাড়ি ধরো না। জয়, এই জয়, জয় কই, তাড়াতাড়ি দিকে আয়। ছোট বৌমা উঠো, কিতাইছে?
এই যে বর্দা ডাকছো নি?
আরে উঠবে তো,
এ তার কি হইছে ওখানে আবার?
আরে কিতাইছে দেখাইয়া।
কি হইছে? মাথা ঘুরিয়ে পড়ে গেছে হয়তো।
হ্যাঁ জয় ধর, তাড়াতাড়ি ধর ধর, তাকে ঘরে তুলে নে, ধর।
চলো চলো চলো।
অজ্ঞান হয়েছে না নি?
ওই ওই
খানি টানি নাই ঠিকঠাক ভাবে, অজ্ঞান তো হইবই। আর জয়, তোর ঘরে খাওয়া দাওয়া নাই যে, এটা কিতা বড় ভাইরে হইতে কিতা জাতে ধর্ম ধরে না মুখে আয় না খোয়াটা? আর তোর চাকরি গেছে, তুই আমার একটা বার কইলে না?
মানে বড় ভাই যেন বাঁচিয়া আছি এটা কোনো কোনো জ্ঞান কিচ্ছু নাই তোর এখন আর।
বর্দা আমার ভুল হয়ে গেছে, আমি আর এটা করতাম না বর্দা।
আচ্ছা ঠিক আছে উঠ, বুঝছি। কালকে থেকে তোরা চাকরি করে যাওয়া লাগতো না, তুই আমার লগে দোকানে যাইবে। আমরা দুই ভাই এখন একলগে দোকানদারি করবো। আমি এখনো বাঁচিয়া আছি। আমি ডাক্তারকে ফোন করছি, ডাক্তার আইতাছে, আইলে চিকিৎসা করবো। এখন চল আমার লগে।